মামি আর ভাই ফাইনালি কিন্তু বাড়িতে চলে আসলো। তো দেখতেই পাচ্ছ তোমরা বন্ধু। তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের শান্টু আর তোমরা দেখছো Vlog Santu। আর আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে মামি আর ভাই বাড়িতে আসলো, এই ভিডিওর ক্লিপগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু গাড়ি আসছে, আর এই দেখো ওরা কিন্তু চলে এসেছে। প্রথমে একটু হাইলাইটস অংশ দেখিয়ে দিয়েছিলাম, আর এদিকে দেখো ওরা কিন্তু এসে মামাও কিন্তু ক্যামেরা করছে ভেতর থেকে। আমাদের মানে আমরা যেমন বাইরে থেকে মামাকে দেখাচ্ছি, মামা কিন্তু ভেতর থেকে সবাই মানে সবাইকে ক্যাপচার করছে। তো এই দেখো গাড়ি, আর গাড়িটা কিন্তু খুব সুন্দর দেখো ফুল ফুল বলছি সরি বেলুন দিয়ে সাজানো হয়েছে। তো ফুল দিয়ে বলো বা বেলুন দিয়ে বলো, যে কোনো দিক দিয়ে মানে সাজালে বেশ ভালোই লাগে দেখতে। আর তার সাথে কিন্তু সেদিনকে ছিল ব্যায়াম পার্টির আয়োজন। ব্যায়াম পার্টির আওয়াজ তোমরা হয়তো শুনতে পাচ্ছ। আর এদিকে দেখো দাদুও ভিডিও মানে মামাবাড়ির কিছুটা আগের রাস্তা থেকে কিন্তু এই ব্যায়াম পার্টি মানে সবাই আমরা নাচতে নাচতে মানে সবাই যে এতটা খুশি আমরা, তো সেই কারণে কিন্তু সবাই এতটা নাচতে নাচতে এতটা দূর থেকে আমরা আসছি। আর এদিকে দেখো ব্যায়াম পার্টিটা কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, আর আমরা কিন্তু এদিক থেকে মানে রাস্তাটা যেহেতু জ্যাম না হয় সেই মানে সেই চেষ্টা করছি আমি এখানে। আর সামনে থেকে ক্লিপ নেওয়ার কথা বলছি বাবুকে, যেহেতু মা বাবু মামার ভিডিও করে দিচ্ছে সেই জন্য বলছি সামনে থেকে বা পেছন থেকে ক্লিপ নে, এদিক থেকে নে তাহলে ভালো হবে, সেটাই আমি ওকে বোঝানোর চেষ্টা করছি। তো ও সেভাবেই নিচ্ছে আমার ডাইরেকশন মতো। তা ওইদিকে দেখো পেছনে ব্যায়াম পার্টি আসছে, আর সামনে একটা গাড়ি, আর পিছনের গাড়িটাতে কিন্তু ভাই রয়েছে। তো ফাইনালি দেখো চলে এসছে এখানে। আর এখানে কিন্তু মানে বেশ লোকজন, মানে আমরা যারা ছিলাম সবাই নিজেদের মধ্যেই ছিলাম। আর এদিকটা দেখো এখানে কিন্তু এবার নামার মানে না এদিকটা না এখানটা না এখানটা দাঁড়িয়েছে, সামনে গিয়ে নামবে, এখানে নামবে না। তো ব্যায়াম পার্টি কিন্তু এই গলি দিয়ে ঢুকে যাচ্ছে, আর এই গাড়িটা কিন্তু পেছনের রাস্তাটা দিয়ে আসবে, কারণ যেহেতু এই গলিটা অনেকটা ছোটো এই গাড়িটা ঢুকবে না, সেক্ষেত্রে পেছনের বড় রাস্তার মধ্যে কিন্তু গাড়িটা আসবে। তো এদিকে দেখো সবাই অলরেডি নাচানাচি শুরু করছে, আর এই হচ্ছে সেই বড় রাস্তার মধ্যে যেখানটা আর কি গাড়িটা আসবে। তো সবাই নাচছে এখানে। তো দেখো এবার কিন্তু চলে এসছে, আর এবারে কিন্তু নামার পালা। আর তোমরা অনেকেই বলছিলে যে মানে কি হয়েছে, ভাই হয়েছে না বোন হয়েছে, অনেক ভিডিও এই নিয়ে তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো। তো আমি বলবো তোমরা সুমিত সিম্পল লাইফ দেখে নাও, সেখানে কিন্তু মামা মামি ওরা নিজেরাই বলেছে, বা সুমিত সিম্পল ফ্যামিলিতেও দেখতে পারো, ওরাই কিন্তু রিভিল করেছে যে ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে, ঠিক আছে। তো ভাই হয়েছে মানে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই ছেলেই হয়েছে। আর এই ভিডিওটার পরবর্তী ক্লিপে কিন্তু তোমরা দেখতে পাবে আমরা বাড়িতে যে ঢোকার ভিডিওগুলো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার পরবর্তী ক্লিপে দেখতে পাবে। ওকে, তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। চলো টাটা।